হ্যালো গাইস, আজ আমরা ময়দা দিয়ে লুচি করা হবে আর তার সাথে পরোটা করা হবে। এই যে দেখতে পাচ্ছেন লুচি লেচি করা হয়েছে, তৈরি হবে। এই জাস্ট লেচি তৈরি হচ্ছে, একটু বাদেই করা হবে, তখন আপনাদেরকে দেখানো হবে। আজ এই লুচি আর পরোটা হবে। এই যে ইনি মাখছেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বানায়। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এটা আলু ভাজার জন্য টুকরো করা হয়েছে, পেঁয়াজ আর একটা ডিম আছে। এটা পুরো ঝুরো ঝুরো ভাজা করা হবে আলু ভাজার সাথে। আলুর সাথে পেঁয়াজ আর ডিম দিয়ে আলু ভাজার মতন করা হবে, আর হেভি টেস্টি হয়। আর এই যে লুচির লেচি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লুচির লেচি। আর লুচিও হবে আর প্লাস পরোটাও হবে, ঠিক আছে? আপনাদেরকে তৈরি করার সময় দেখানো হবে। গাইস দেখো তা তৈরি হচ্ছে, এখনও কয়েকটা তৈরিও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখো লুচিটা খুব সুন্দর ফুলেছে। কতগুলো তৈরিও হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার আপনাদের সাথে খাওয়ার সময় দেখানো হবে। এটা আমার দাদু বানাচ্ছে লুচিটা। গাইস দেখছেন এখন পরোটা হচ্ছে, এই যে পরোটা। আর আমাদের লুচি তৈরি হয়ে গেছে, লুচি তৈরি হয়ে গেছে, এই এখন পরোটা হচ্ছে। এই দেখছেন আলু ভাজা হচ্ছে, আলুর সাথে পেঁয়াজ কষা হচ্ছে। এবার তৈরি হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছে। এই হচ্ছে মাংস রান্না, আর এই হচ্ছে ডিম দিয়ে আলু ভাজা, লুচি, পরোটা। এবার আপনাদের সাথে দেখা হবে একবারে খাওয়ার সময়, আপনাদেরকেও খাওয়ানো হবে। আপনারা পারলে এই ঠিকানায় আসবেন, হাওড়া রামরাজাতলায়, ঠিক আছে?
হ্যালো গাইস, এই যে এখন আমরা খেতে বসেছি, দেখতেই পাচ্ছেন। এই যে মাংস আর এই হচ্ছে ডিম আলু ভাজা, এই লুচি। এখন এই খাওয়া হচ্ছে, খেয়ে টেস্ট করা হোক।
হবে।